এই যে, এই যে এদিকে শোনো, এই যে ভদ্র ছেলে এদিকে শোনো, এগুলো কি?
কারি পাতা।
কারি পাতা। এই কারি পাতার এই গাছ ছিঁড়েছো কেন? এই যে এগুলা। হ্যাঁ, তোমাকে বলেছি তুমি আমার বারান্দায় আসলে গাছের পাতা ছিঁড়বা না।
ভুল হয়ে গেছে,
এদিকে আসো, তুমি ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে,
হুম,
ভুল হয়ে গেছে।
হ্যাঁ।
তোমাকে যে নিষেধ করেছি যে তুমি আমার বারান্দায় আসলে কখনো গাছের পাতা ছিঁড়বে না, তুমি কখন ছিঁড়ে সর্বনাশ করে ফেলেছো দেখো তো। এর আগে একদিন এরকম ছিঁড়ে এই যে পুরো ন্যাড়া করে দিছিলা কতগুলো পাতা, আর আজকে পুরো এগুলো ছিঁড়ে মাথা টাথা সব ছিঁড়ে কি করেছো? হুম,
দেখি।
দাও, নষ্ট করো না, দাও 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 দাও, মাম্মাকে দাও, দাও, ফেলে দিও না। শোনো এদিকে আমার কাছে দাঁড়াও বাবা।
রা
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এই যে এখানে এসে দাঁড়াও, একটা কথা বলবো। রাদিন, এই যে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, একটা কথা বলবো। ওই পাশে দাঁড়াও, ওই পাশে, ওই পাশে, এই যে গাছের এখানে আসো, এখানে আসো। হুম, তুমি কি আর ছিঁড়বে গাছের পাতা? ছিঁড়বে? সত্যি তো?
হ্যাঁ,
গাছে পাতা ছিঁড়লে কি হয়?
মানে অবাক হয়ে যায়।
অবাক হয়ে যায় না? গাছ ব্যথা পায়। তোমাকে বলেছিলাম না যে পাতা ছিঁড়বে না, গাছ ব্যথা পাবে। শোনো, তুমি কি আর ছিঁড়বে পাতা?
না।
মনে থাকবে? হুম।